হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আর আমি আর এক নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু আকাশটা খুব সুন্দর, খুব সুন্দর কিন্তু আজকে রোদ উঠেছে। এই কয়েকদিন ধরে খুব মেঘলা করছিল। আর দেখো এখানে সবজি নিয়ে চলে এসেছে বাপি হাট থেকে। তো আজকে সবজি অনেক কিছু নিয়ে এসেছিলো। আজকে বিশেষ করে শীতের সবজি তো পাওয়া যায়, টমেটো, বাঁধাকপি, ফুলকপি আর ধনে পাতাগুলো টাটকা একদম মনে হয় গাছে, মূলো, বেগুন অনেক কিছু নিয়ে এসেছে। আর এখন আমি এখন মুড়ি খেয়ে নিচ্ছি। আর মুড়ি আর কলাই সিদ্ধ আজকে হয়েছিল। তো আমার একটু খেতে লেট হয়ে গেছে, অবশ্য সবার খাওয়া হয়ে গেছে, তাই ভাবলাম যে খেতে তো হবেই বলো, না খেলে কী করে হবে। তাই ভাবলাম আজকে তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপর স্নান করতে যাবো। তো যাই হোক আমি খেয়ে নিচ্ছি আগে। আর প্রচুর খিদেও পেয়েছিলো সকাল থেকে, সেরকম করে কিছু খাওয়া টাওয়া হয়ও নি। এই চা খেয়েছিলাম, তারপর থেকে আর কিছু সেরকম করে খাওয়া দাওয়া হয়নি। আর চলো আমি খেতে আবার চান টান করে আসে কথা বলছি। আর এখানে দেখো এখন স্নান টান করে এসে, আর শীতের যে বেরিয়ে গেছে এখন বডি অয়েল, তো আমিও সাইড একদমই বের করে নিয়েছি। এবার তো এটাই চলবে এখন।
তো গুড আফটারনুন সবাইকে। তো আজকে অনেক অনেক স্নান করে নিয়েছি। তো এখন বাইরের সাইডে দাঁড়িয়ে আছি, রান্না বান্না তো সব হয়ে গেছে। তো এবার খাওয়া দাওয়া করবো। তো আমি আজকে স্নান টান করে মাথায় একটুখানি তেল টেল দিয়েছি, অনেক দিন বাদে আবার তেল দিয়েছি। মাথার মধ্যে চুলটা ভালো করে একটু বেঁধে টেঁধে নিয়েছি। তো আজকে কিন্তু ওয়েদারটা বেশ ভালো আছে, কারণ আজকে অনেক রোদ রোদ হয়েছে। আজকে মাঠের সাইডটা অনেক ধান টান সব কেটে দিয়েছে, প্রচণ্ড রোদ দিয়েছে। উফ, আর ঠান্ডাও আছে অবশ্য। তো এবার ভাত টাত খাবো, তো চলো দেখতে থাকো। তো আজকে আমি বাগানটা ঘুরিয়ে দেখাবো। তো ভাত টাত খাওয়ার পর আমাদের বাগানটা ঘুরিয়ে দেখাবো। আজ অনেক সবজি লাগিয়েছে, কী সবজি লাগিয়েছে সেটা দেখাবো, ঠিক আছে।
আর এই সাইডে মাঠের পুরো সব ধান টান কেটে নিয়েছে, আর এত সুন্দর লাগছে কি বলবো। আর অবশ্য যেতে পারছি না ওই সাইডে, কারণ সামনে একটা জল আছে বলে মাঠের সাইডে এখন আর যাইনি। আর আমাদের ঘরেতে একটু রোদ নেই। আর দেখো দুপুরের খাবারে ছিল মাছের ঝাল, আর হচ্ছে টক ছিল মূলো বেগুন, শীতকালের টক, আর ওটা হচ্ছে শাক ভাজা। আজকে কিন্তু এটাই করা হয়েছিল, আজকে আর সেরকম করে কোনো খাবার ছিল না, তো মানে ছিল না যে মাছ এসবই করা হয়েছে। তো যাই হোক চলো আমি খেয়ে নিই, তারপর খেয়ে নেওয়ার পর আবার আসছি কথা বলতে। তো তোমাদেরকে তো বলেছিলাম আজকে আমাদের বাগানটা ঘুরে দেখাবো, তো চলো আমি ভাতটা খেয়ে নিই। আর আমি কিন্তু দুয়ারে এখন বসে বসে ভাত খাই, কারণ ডাইনিংয়ে এখন আর খাওয়া হয় না, তাই ভালো বসে ভাত খাওয়ার মজাই আলাদা, ডাইনিংয়ে খাওয়া হয় না। তো আগে ডাইনিংয়ে খেতাম, কিন্তু এখন আর সেরকম করে অতটা ভালোই লাগে না। কারণ ভাবলাম মাটিতে সবার সাথে বসে খাওয়ার মজাটাই আলাদা, ওই জন্য ডাইনিং আর খাই না। তো দিদিভাই আমি সবাই মিলে বসে গেছি, সবাই দাদাভাই অবশ্য ডাইনিংয়েই খাচ্ছে। তো যাই হোক চলো আমি খেয়ে দিয়ে আসছি। আর খেয়ে নিয়ে এখন দেখো একটা লেবু খেয়েছি, কারণ লেবুটা দিয়েছিলো, লেবুটা একদম বাজে খেতে একদম, তাই তবুও খেয়ে নিলাম লেবুটা। লেবু খাওয়া তো ভালো, আমার কিন্তু অতটা ভালো লাগে না অবশ্য। তো এই যে আমাদের বাগান, ঠিক আছে, মানে সবজি বাগান, এখন সবজি বসানো হয়েছে, সারা বছর সবজি বসানো থাকে। গরমকালে ঢ্যাঁড়স ট্যাঁড়স, এখন হচ্ছে দেখো অনেক সবজি বসানো হয়েছে। আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কী কী সবজি বসানো হয়েছে। প্রথম থেকে আমি প্রায় শুরু করি। আর এই দিকে এইখানে বসানো হয়েছে পেঁয়াজ, কিছুটা জায়গায় পেঁয়াজ বসানো হয়েছে ধারে ধারে। আর ওইটা সামনেরটা এইখানটা হয়েছে ধনে পাতা। আর দেখো ধনে পাতাটা কিন্তু এখনও বেরোয়নি, একটু দেরি হয় ধনে পাতা বেরোতে, তো সেই জন্য ধনে পাতাটা একটু দেরি হয়েছে, অনেকটা হবে। আর হলে কিন্তু অনেক বড় বড় গাছ হয়ে যায়। আর সাইডটায় হচ্ছে পুনকো শাক লাগিয়েছে।
তারপর মূলো লাগিয়েছে ওই সাইডের এক কোণে, তো মূলোটাও আছে। তো মূলো আর পুনকো শাক তাড়াতাড়ি বড় হয়ে যায়। আর দেখো এখানে দেখো পালং শাক, পালং শাকটাও কিন্তু অনেকটাই বড় বড় হয়ে গেছে, একদমই কিছুদিন আগেই লাগানো হয়েছে। তো পালং শাকটা কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে। আর বিশেষ করে মূলো শাক একটু তাড়াতাড়ি বাড়ে, ঠিক আছে। আর জন্য দেখো মূলো শাকটা কিন্তু এখন তুলে খাওয়া যাবে। আর মূলো শাকটা কিন্তু আমার অতটা খেতে পছন্দ হয় না, কিন্তু তবুও মাঝে মাঝে খায় আর কি। আর ধারে ধারে কিন্তু পেঁয়াজগুলো অনেক লাগিয়েছে। আর সত্যি পেঁয়াজগুলো যখন হবে তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। আর বড় হলে কিন্তু সবজিগুলো আরও সুন্দর সুন্দর লাগে, যখন ধনে পাতা টমেটো এসব বড় হয়, পালং শাক তারপর কুমড়ো শাক এক অনেক সুন্দর লাগে। আর এখানে দেখো আমার গাছটা, এখানে হচ্ছে আমার কুলেখাড়া গাছটা, দেখো এক গাছ ফুলও ফুটে গেছে কুলেখাড়া গাছ। আর এখানে দেখো আমাদের বাড়িতে একটা ফুলের গাছ আছে সাইডটাতে, এটাই কিছুদিন আগে লাগানো হয়েছে, এখন এক গাছ ফুল ফুটেছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর আমার অ্যালোভেরা গাছটা একবার দেখিয়ে দিই তোমাদেরকে, এটা কিন্তু আমি অনেক যত্ন সহকারে বসিয়েছি। হ্যাঁ, আমাদের বাড়িতে কিন্তু আরও আছে গাছ, এক বালতি কিন্তু একটা অ্যালোভেরা মানে গাছ আছে, কিন্তু তার মধ্যে এটা আমার নিজের হাতে লাগানো বলে একটু বেশি যত্ন করে রাখা হয়। আর লঙ্কা গাছটা বেশ ভালোই বড় হয়ে গেছে। শাকগুলো কিন্তু দেখো পুনকো শাকগুলো কিন্তু এত সুন্দর সুন্দর হয়েছে, কি বলবো। সত্যি এইসব সবজি টবজি লাগালে আমাদের কিন্তু সারা বছরের সবজি টবজি কিন্তু কিনতেই হয় না, আমরা কিন্তু সবজি টবজি আমাদের বাগান থেকেই পেয়ে যাই। হ্যাঁ, এবার আমাদের তো হাট আছে, হাট থেকে নিয়ে আসে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে, কিন্তু সবজি আমাদের খুব একটা কেউ হয়তো পছন্দও করে না। আর এক সাইডে মানে এটা হচ্ছে একটা অন্য জায়গাতে, এটা সাইডে লাগানো হয়েছে বাগানের বাইরে। তো এখানেও কিন্তু পালং শাক আর একটা পুনকো শাক লাগানো হয়েছে, কিন্তু এখনও বেরোয়নি সেরকম করে।